আমি ময়রা যাবো গরুর
ছ'ট'ফ'ট করছে গরু, সেই সাথে গরুটিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদছে মালিক। গরুটির মৃত্যু যন্ত্রণা দেখে কেঁদেছে আশেপাশের সবাই। জামালপুর সদর উপজেলার মির্জাপুর গ্রামে বুধবার সকালে ঘটেছে এই মর্মান্তিক ঘটনাটি, যা স্তব্ধ করেছে গোটা দেশকে। জানা যায়, স্থানীয় কৃষক হেকমত আলীর গরু খাচ্ছিল একেবারে তাজা ঘাস, কিন্তু সে ঘাস ছিল পুরনো ব্যাটারির অ্যাসিড ও বিষাক্ত বর্জ্যে দূষিত। এর ফলে তার বারোটি গরুর মধ্যে চারটি মারা যায় এবং বাকি আটটি গরু এখনও চিকিৎসাধীন। হেকমত আলী কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার সব গরু অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ, আমি এখন কি করব? গরুই ছিল আমার জীবিকার একমাত্র ভরসা। আমার দুই মেয়ে ভাবনা ও লিমা। আরও বলেন, আমাদের কোনো জমি জমা নেই, বাবার গরুর দুধ বিক্রি করেই চলতো সংসার। এখন তো সব শেষ, আমরা নিঃস্ব হয়ে গেলাম। গরুটিকে জড়িয়ে ধরে এক পরিবার হাহাকার দেখে সত্যিই যেন কষ্ট লাগছে। কত পরিশ্রম করে তারা এই গরুগুলোকে বড় করেছে, আহা। তবে এই ঘটনার মূল কারণ শেরপুর জেলার মোহাম্মদ আপেল ও লিখন পরিচালিত অবৈধ ব্যাটারি কারখানা। তারা দীর্ঘদিন ধরে পুরনো ব্যাটারি থেকে সিসা, অ্যাসিড সহ বিষাক্ত পদার্থ স্থানীয় জমিতে ফেলে আসছিলেন। ফল কৃষিজমি দূষিত, পানি দূষিত, হাঁস মুরগি ও ফসল ক্ষতিগ্রস্ত। বিষাক্ত জমি থেকে জন্মানো ঘাস ও পানি খেয়ে গরুগুলো অসুস্থ হয়ে পড়ে। চারটি ঘটনাস্থলেই মারা যায়, বাকি আটটি এখন চিকিৎসাধীন। পুলিশ ইতোমধ্যেই কারখানায় আঠারো জন শ্রমিককে হেফাজতে নিয়েছে। মৃত গরুর ময়না তদন্ত চলছে, নমুনা ঢাকায় পাঠানো হবে। তবে ক্ষতি হয়ে গেছে, একটি পরিবার নিঃস্ব, একত্রে যন্ত্রণায় কাতরাচ্ছে নিরীহ প্রাণ। এটি শুধু প্রাণহানি নয়, এটি আমাদের সমাজের শোক, একটি সতর্কবার্তা। মানুষের লোভ ও পরিবেশের প্রতি অবহেলা যে কতটা প্রাণঘাতী হতে পারে, এটাই আমাদের চোখে চোখ রেখে প্রশ্নগুলো করে। ধিক্কার সেই নির্মমতার প্রতি যা গরুর যন্ত্রণা ও কৃষকের কান্নার মধ্যে ফুটে উঠেছে। আমরা কি এই নিঃস্বতার দিকে শুধু তাকিয়ে থাকব? এভাবে গরুর মৃত্যু কেবল একটি কৃষকের জীবিকা শেষ করছে না, এটি আমাদের সমাজের নৈতিক অবক্ষয়ের শিহরণ। কতদিন আমরা চুপচাপ বসে থাকব যখন আমাদের চারপাশে নিরীহ প্রাণী ও কৃষকরা বিষাক্ত বর্জ্য, লোভ আর অবহেলার শিকার হবে? এরা তো মানুষ নয় যারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য পরিবেশ ধ্বংস করে, কৃষক ও প্রাণীর জীবন নষ্ট করে। এদের প্রতি আমাদের পূর্ণ ঘৃণা ও ধিক্কার। প্রশাসন, সমাজ এবং সচেতন মানুষরা কতদিন ধরে দেখব শুধুই এভাবে অবহেলা আর লোভের শাস্তি কোনোদিন মেনে নেওয়া যাবে না। এবার এসেছে সময়, সময় এসেছে দাঁড়ানোর, সময় এসেছে চুপ না থাকা। অবৈধ শিল্প, পরিবেশ দূষণ, কৃষকের প্রতি অবিচারের বিরুদ্ধে সরাসরি লড়াই করার। অন্যথায় এই যন্ত্রণা, এই মৃত্যু আমাদের সমাজের অন্তঃকরণ জুড়ে বারবার প্রতিধ্বনিত হবে। কৃষকের কান্না, গরুর যন্ত্রণা আমাদের সমাজের লোভ ও উদাসীনতার প্রতি এক অভিশাপ, এক ধিক্কার যা চুপচাপ থাকলে আমাদের সবার উপর চাপিয়ে দেবে।